আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আছি শিলাইদহ পদ্মাবাদে, এটা কুষ্টিয়া জেলা কুমারখালী উপজেলা। তো এখানে কেন আছে জানেন? এখানে আজকের দিনটা উপভোগ করতে আসছি শিলাইদহ পদ্মাবাদের মনোরম পরিবেশ, সঙ্গে রয়েছে RDR গ্রুপ। এই যে আমার পিছনে যাদেরকে দেখতে পাচ্ছেন এরাই কিন্তু সেই RDR গ্রুপ। এখানে যারা আমার পিছনে আছে এরা কিন্তু আজকের পর থেকে আর কেউ রিলেশন করতে পারবে না। এটা শুরু হতে যাচ্ছে সুন্দর একটা কেক কাটার মাধ্যমে। তো চলুন আমরা তাদের সঙ্গে একটু আলাপ আলোচনা করে আসি। তো দর্শক, এটাই কিন্তু সেই RDR গ্রুপের সভাপতি, সেক্রেটারি, এই যে সহসভাপতি, কি সাধারণ সম্পাদক, এই যে আরো পাশে সদস্যবৃন্দ আছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে নেতানিয়াহুর চাস্তো ভাই, এটা হচ্ছে ইউসুফ ভাই। আর যাই হোক তিনিও কিন্তু আছে। ভাবি আজকের ভিডিওটা যদি আপনার সামনে যায় অবশ্যই আশেপাশে ঘুরতে দেন না। তো আমরা কেকটা একটু দেখবো, চলো। এটা সুন্দর একটা কেক, আর এর মাঝে কিন্তু সুন্দর করে লেখা আছে সম্পূর্ণ নারী বিরোধী RDR। আজকের পর থেকে এখানের কেউ আর প্রেম করতে পারবে না, ঠিক আছে? গার্লসের মেয়ে, হাই স্কুল এবং কলেজের যারা আছেন ছোট আপুরা সবাই একটু ফেসগুলো চিনে রাখেন। RDR গ্রুপের সংসদ সদস্য শিলাইদহ পদ্মাবাদ কুমারখালী কুষ্টিয়া।